Balurghat বিধানসভার ভাটপাড়া পঞ্চায়েতের গাজীপুর এলাকায় নবনির্মিত সাবমার্সিবল পাম্পের উদ্বোধন করলেন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী। বিধায়ক তহবিলের 5,90,000 টাকা ব্যয়ে নির্মিত এই পাম্প স্থানীয় কৃষকদের সেচের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করছেন এলাকাবাসী। বিধায়ক শ্রী লাহিড়ী জানান, এই পাম্প স্থাপনের ফলে এলাকার কৃষকদের দীর্ঘদিনের জলসংকটের সমস্যা মিটবে। আগামী দিনেও কৃষকদের উন্নয়নের জন্য আরো উদ্যোগ নেওয়া হবে। এদিন বালুরঘাটের বিধায়ক অশোকবাবু আর কি কি বলেছেন শুনুন।
নমস্কার। আজকে এই ভাটপাড়া অঞ্চলে গাজীপুরে এসেছিলাম। এখানে দেখছেন সব প্রচুর জমি, উর্বর জমি, কিন্তু এক ফসলা জমি, কারণ সেচের ব্যবস্থা নেই। তো এখানে গ্রামবাসীরা বলেছিলেন একটা সাবমার্সিবল পাম্পের জন্য। তো সেই সাবমার্সিবল পাম্প বিধায়ক উন্নয়ন এর থেকে পয়সার থেকে বানানো হয়েছে। তো সেইটা চালু হয়েছে। সেটা তার ফলে ধান, বীজ ধান বানানো যাবে। আশা করছি এখানে এক ফসলার জমি থাকবে না, কৃষকদের মুখে হাসি ফুটবে। তো সেটি দেখতে এসেছিলাম। দেখতে এসে দেখলাম বাচ্চারা, এটা মাল্টিপারপাস হয়ে গেছে। মাল্টিপারপাস শুধু এ নয়, সেচ হচ্ছে না, বাচ্চারা স্নানও করছে, পরম আনন্দে স্নান করছে। বড়দের যেমন কুম্ভ মেলায় গিয়ে খুব আনন্দ হয়, এদের আমার মনে হয় গঙ্গা স্নান কিংবা গোয়ায় গিয়ে যে আনন্দ হতো সেই আনন্দ এর থেকে পাচ্ছে। তাতে দেখলাম বাহ, একাধিক কারণে তো খুশি হওয়ার কারণ। তা আমি ভগবানের কাছে প্রার্থনা করব, আশা করব যে এর ফলে এখানে সমৃদ্ধি আসুক, উৎপাদকতা বাড়ুক, লোকের আয় বাড়ুক, ভালো হোক। নমস্কার। এইগুলো তো কাজগুলো।
এদিন স্থানীয় কৃষক কি বলেছেন শুনবো।
আমাদের এই জমিতে 10-15 বছর জল কোনো ব্যবস্থা ছিল না। আমরা এই সংসদে জেতার পর অশোক লাহিড়ীর কাছে আবেদন করেছি, তার একে আমাদের এই সোলারটা দিয়েছে মার্শাল। আমাদের কৃষকের খুব এখন উপকৃত হয়ে গেছে।
এ ব্যাপারে আরেক কৃষক কি বলতে চেয়েছেন শোনাবো।
হ্যাঁ, আমাদের এটা বসে এখানে ভালোই উপকার হলো না, তার আগে খুব জলের কষ্ট ছিল এখানে। ওই খাড়ির জলে একটু করে আবাদ সাবাদ করতাম। এখন জায়গাটা বসে এখানে আবাদ সাবাদ করাটা আমাদের ভালো হয়, জল থাকে না।
পাশাপাশি আরেক মহিলা কৃষক কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
ভালোই হলো, উপকার হলো, জমি চাষবাস করতে পারবো কেবেনে। আর অশোকবাবুকে বলেছিলাম, সেই কাজ করে দিল।
স্থানীয় বাসিন্দাদের মতে বর্ষাকালে জল জমে থাকলে শুখা মৌসুমে সেচের অভাবে ফসল চাষের সমস্যা হতো। এই পাম্পের মাধ্যমে সেই সমস্যার সমাধান হবে বলে তাদের আশা। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় পঞ্চায়েত সদস্যরাও উপস্থিত ছিলেন। অন্যদিকে রাজ্য সরকারের কৃষি সেচের জন্য জলসম্পদ উন্নয়ন দফতর থাকা সত্ত্বেও উর্বর কৃষি জমিতে সেচের জন্য বিরোধী দলের বিধায়ককেই কিনা এগিয়ে আসতে হলো। অথচ সেখানে পঞ্চায়েত, পুরসভা, জেলা পরিষদ সবটাই শাসক দল তৃণমূল কংগ্রেসের দখলে। তবে মোটের উপর এলাকার কৃষকেরা সেচের জন্য আর এক ফসলের উপর নির্ভর করবে না, এখন থেকে তিন ফসলের চাষ করতেই এগিয়ে আসতে পারেন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক ATM bank. এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।